আসসালামু আলাইকুম সবাইকে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি মোবাইল দিয়ে যেভাবে আবেদন করবেন, তো শুরুতে আপনার মোবাইল স্ক্রিনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনি সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন hstu.ac.bd লিখে আপনি সার্চ করে দেবেন। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখান থেকে ডান দিকের কর্নারে দেখেন থ্রি লাইন যে অপশনটা আছে, আপনি এই অপশনটাতে যাবেন। এখান থেকে এডমিশন যে অপশনটা আছে, আপনি এই অপশনটাতে যাবেন। এখান থেকে আমাদের আবেদন করার ইন্টারফেসটা চলে এসেছে। তো এখান থেকে ক্লিক here to apply, আপনি এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে HSC board, SSC roll, SSC registration, SSC passing years আছে। তো আপনি এগুলো খুব সুন্দর করে আপনার এডমিট কার্ড অনুযায়ী বসাই দেবেন। তো দেওয়ার পর আপনি নিচে আসবেন। নিচে চলে আসার পর অনুরূপভাবে SSC board, SSC roll, SSC registration, SSC passing year সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে একটা সুন্দর করে কন্ট্যাক্ট নাম্বার দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়ে গেলে I am not a robot এই অপশনটাতে ক্লিক করে নিচে সাবমিট যে অপশনটা আছে, আপনি এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। এখান থেকে ক্লোজ যে অপশনটা আছে, আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার মোবাইল নাম্বারে তারা একটা অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড সেন্ড করে দিয়েছে। তো আপনি ওই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটা এখানে সুন্দর করে বসাই দেবেন। বসাই দেওয়া হয়ে গেলে I am not a robot এই অপশনটাতে ক্লিক করে দিয়ে নিচে লগ ইন যে অপশনটা আছে, আপনি হচ্ছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আমাদেরকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম এসেছে। তো এখানে আমাদের এইচএসসি ইনফরমেশন এবং এসএসসি ইনফরমেশন ভেরিফাই করতে হবে। তো এইচএসসি ইনফরমেশনে ভেরিফাই করার জন্য আমরা ভেরিফাই অপশনটাতে ক্লিক করে নেব। ক্লিক করে নিয়ে ভেরিফাই করে নেব। তো এইচএসসি ইনফরমেশন ভেরিফাই হয়ে গেলে এসএসসি ইনফরমেশন আমরা ভেরিফাই করব। তো ভেরিফাই অপশনটাতে ক্লিক করে নিয়ে আমরা ভেরিফাই করে নেব। ভেরিফাই আমাদের সম্পূর্ণ হলে পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে আমাদের সিলেক্ট কোটা যে অপশনটা আছে, আমরা এই অপশনটাতে ক্লিক করব। আমাদের যদি কোটা থাকে তাহলে আমরা দিয়ে দেবো, আর না থাকলে not applicable দিয়ে আপডেট অপশনটাতে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়া হয়ে গেলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখান থেকে আমরা আবারও নিচে চলে যাব, কারণ এবার আমাদের হচ্ছে ল্যাঙ্গুয়েজ যে অপশনটা আছে এই অপশনটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। আসলে আমরা কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দিতে চাই। তো এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ যে অপশনটা আছে, আমরা এই অপশনটাতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমি আসলে বাংলায় পরীক্ষা দিতে চাই না হচ্ছে ইংলিশে পরীক্ষা দিতে চাই, ল্যাঙ্গুয়েজ অপশনটাতে ক্লিক করে যদি আমি বাংলা দিতে চাই তাহলে বাংলা সিলেক্ট করে আপডেট যে অপশনটা আছে আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়া হয়ে গেলে পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে ছবি আপলোড ইন্টারফেস। তো এখান থেকে আমরা এডিট যে ফটো অপশনটা আছে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার ছবিটা অবশ্যই 200 × 200 পিক্সেলের হতে হবে এবং আপনার ছবির সাইজ 100 কিলোবাইটের নিচে হতে হবে। তো এখান থেকে আমরা ছবি আপলোড করার জন্য চুজ ফাইল অপশনটাতে ক্লিক করে দিয়ে আমাদের ছবিটা সিলেক্ট করে নেব। ছবি সিলেক্ট করা হয়ে গেলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর সাবমিট যে অপশনটা আছে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম আমাদের ইন্টারফেস চলে এসেছে। তো আমি যতটা ইউনিটের জন্য আবেদনের যোগ্য সেসব ইউনিট আমার এখানে শো করতেছে। তো এখান থেকে আমি যে ইউনিটে অ্যাপ্লাই করতে চাই ওই ইউনিটে অ্যাপ্লাই অপশনটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমি হচ্ছে একদম নিচে চলে যাব। এখানে ছবি আপলোড এবং হচ্ছে কোঠার বিধিমালা সম্পর্কিত কিছু বলতেছে। তো আপনার এগুলো পড়ার যদি প্রয়োজন পড়ে আপনি পড়ে নেবেন, আর নাহলে একদম নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে নিচে যে কনফার্ম অপশনটা আছে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখান থেকে দেখেন আমি যে ইউনিটে আবেদন করেছি ওই ইউনিটে পে অপশনটা এসেছে। তো এখানে আমি পে অপশনটাতে ক্লিক করে পেমেন্ট করে নেব। তো পে অপশনে ক্লিক করলে আমার হচ্ছে নগদে নিয়ে আসবে। তো নগদ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি পেমেন্টটা সম্পূর্ণ করে নেব। অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্টে 1013 টাকা থাকতে হবে। তো পেমেন্ট সম্পন্ন হলে পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। তো পেমেন্ট স্লিপে দেখেন যে ডাউনলোড অপশনটা আছে, আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের পেমেন্ট স্লিপ নিয়ে যাবে, পেমেন্ট স্লিপটা শো করবে। তো এখান থেকে আমাদের পেমেন্ট স্লিপটা সম্পূর্ণ শো করার জন্য আমরা উপরের ডান দিকে থ্রি লাইন যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করব। এখান থেকে ডেস্কটপ সাইট যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে নেব। তো ক্লিক করলে আমাদের পেমেন্ট স্লিপটা হচ্ছে সম্পূর্ণ শো করবে। তো এখান থেকে আমাদের পেমেন্ট স্লিপটা আমরা স্ক্রিনশট দিয়ে রেখে দেবো, তাহলে আমাদের কাজ শেষ। ধন্যবাদ।